কখনো কি এমন কোনো দ্বীপের গল্প শুনেছেন যে দ্বীপের বাসিন্দা শুধু পুতুল আর পুতুল? এই দ্বীপে কোনো মানুষের সন্ধান মিলবে না। দেখতে পাবেন চারিদিকে সবুজ নিস্তব্ধতার মধ্যে বাতাসে দোল খাচ্ছে হাত পা মাথাবিহীন ভয়ঙ্কর সব পুতুল। সব মিলিয়ে গা ছমছমে দ্বীপটির পরিবেশ। মেক্সিকো সিটি থেকে 17 মাইল দক্ষিণে জোকিমিলকো জেলায় রয়েছে ভয়ঙ্কর এক পুতুল দ্বীপ। চারিদিক জুড়ে নীল জলরাশির মাঝে সবুজে ঘেরা এই দ্বীপ। ইংরেজিতে একে the island of death dolls বলা হয়। দূর থেকে দেখলে নয়নাভিরাম দৃশ্য দেখে মন ভরে যাবে, অথচ কাছে গেলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে, কারণ দ্বীপের প্রতিটা গাছে ঝুলছে বীভৎস চেহারার সব পুতুল। প্রচলিত তথ্য অনুযায়ী তিন মেক্সিকান শিশু পুতুল নিয়ে এই দ্বীপে খেলার সময় একটি শিশু উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর পাশের একটি খালে সেই শিশুটির মৃতদেহ পাওয়া যায়। সেই থেকে সাধারণ মানুষের কাছে এই দ্বীপটি হয়ে ওঠে ভয়ঙ্কর এক দ্বীপ। তবে দ্বীপে এত পুতুল আসার পেছনে রয়েছে অন্য আরেকটি ঘটনা। 1950 সালের দিকে এই দ্বীপটিকে ধ্যান করার জন্য বেছে নেয় ডন জুলিয়ান সান্তানা নামের এক ব্যক্তি। ওই লোকটির কাছে নাকি মৃত শিশুটির আত্মা আবদার করেছিল অনেক পুতুল এনে দ্বীপের চারপাশে টাঙিয়ে দেওয়ার জন্য। শিশুটির আত্মাকে খুশি করার জন্য জুলিয়ান তার আশ্রমে চাষের সবজির বিনিময়ে মানুষের কাছ থেকে নষ্ট পুতুল সংগ্রহ করে দ্বীপের জায়গায় জায়গায় টাঙিয়ে দিত। এভাবেই দ্বীপের প্রত্যেকটি গাছে, পরিত্যক্ত বাড়িতে ঝুলে আছে পুতুলগুলো। দীর্ঘ 50 বছর এই দ্বীপে একাকী বসবাস করে জুলিয়ান। তবে অনেকে মনে করেন এসবই জুলিয়ানের মন গড়া কাহিনী। তবে 2001 সালে এপ্রিল মাসে আরেকটি রহস্যময় ঘটনা ঘটে ওই দ্বীপে। যেখানে ওই শিশুর মৃত্যু হয়, ওই একই খাল থেকে ডন জুলিয়ানের মৃতদেহ উদ্ধার করা হয়। 1990 সালে মানুষের মধ্যে প্রচলিত ভ্রান্ত ধারণা দূর করার জন্য এই দ্বীপটিকে ন্যাশনাল হেরিটেজ ঘোষণা করে মেক্সিকান সরকার। দ্বীপটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পর্যটন এলাকা বানানোর উদ্যোগও নেওয়া হয়, কিন্তু পর্যটকরা কদাকার পুতুল দেখে রাতে দুঃস্বপ্ন দেখেন বলে সেখানে যেতে চান না। আর সেখানে কোনো পর্যটকেরা গেলে এখনও সাথে করে পুতুল নিয়ে যান এবং টাঙিয়ে দেন দ্বীপের কোনো এক জায়গায়।